নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা চাকরির খবর নিয়ে এসেছি। সেটা হলো পরীক্ষা ছাড়াই মাধ্যমিক পাশে রেল রেল স্টেশনগুলিতে কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ আমাদের যে বিভিন্ন স্টেশনগুলি রয়েছে রেল স্টেশন, সেই স্টেশনে মাধ্যমিক পাশে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কোনো রকম রিটেন পরীক্ষা ছাড়াই টিকিট বুকিং সে মানে এজেন্ট নিয়োগ করা হবে। তো যে কোনো জেলার বা যে কোনো রাজ্যের ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, এটা একটা দারুণ সুযোগ। এবং ভারতীয় রেলে এই পদে টিকিট বুকিং এজেন্ট এসটিবিএ পদে কর্মী নিয়োগ করা হবে। তো বিভিন্ন জেলার যে ডিভিশন আছে সেই ডিভিশনে আপনাদের আবেদন করতে হবে। যে কোনো জেলা ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এটা যেটা হলো শিক্ষাগত যোগ্যতা হলো মাধ্যমিক এবং বয়স হলো আঠেরো থেকে চল্লিশ বছরের যাদের বয়স আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো যেটা হলো শূন্যপদ, এখানে যে শূন্যপদ আছে সেখানে হিউজ পরিমাণ শূন্য পদ আছে, সেই শূন্য পদগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা দেখে নিই বেতন এবং বয়স সীমা। আঠারো থেকে চল্লিশ বছরের যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবেন এবং এসসি এসটি ওবিসি যারা আছেন তারা নিয়ম অনুযায়ী ছাড় পাবেন। তো প্রতি মাসে আপনারা যেরকম টিকিট সেল করতে পারবেন তার উপরেই কিন্তু আপনারা একটা স্যালারি পাবেন। তো মোটামুটি কুড়ি হাজার টাকার বেশি কিন্তু বেতন বা ইনকাম আপনারা হতে পারে আপনাদের। তো মোটামুটি কুড়ি হাজার টাকা ধরে আপনাদের চলতে হবে মাসে। প্রতি মাসে মোটামুটি কুড়ি হাজার টাকা স্যালারি পাবেন এবং যদি ইনকাম আরও বাড়াতে পারেন, অর্থাৎ টিকিট বেশি বিক্রি করতে পারেন, সেই অনুযায়ী কিন্তু টাকা বাড়তে পারে। তো এখানে <clears throat> আবেদন করার যেটা <clears throat> পদ্ধতি সেটা হলো মাধ্যমিক পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া যদি উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকে সেটা নিয়েও কিন্তু আপনারা আবেদন করবেন এবং যদি কম্পিউটার সার্টিফিকেট থাকে সেটাও কিন্তু দিয়ে দেবেন। তো যে অফিসিয়াল বিজ্ঞপ্তি আছে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি কীভাবে আপনারা আবেদন করবেন এবং যে এলাকা যে স্টেশনের জন্য আপনারা আবেদন করবেন সেই এলাকাতে আপনার বাসিন্দা হতে হবে। তো যারা আগ্রহী আগ্রহী আছেন তারা অফলাইনে এই ফর্মটা আপনাদের আবেদন করতে হবে। যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনাদেরকে প্রথমে যে ফর্মটার প্রিন্ট আউট বার করে নিতে হবে, সেই ফর্মটা প্রিন্ট আউট করে হাতে কলমে সুন্দর করে ফর্মটা ফিল আপ করবেন এবং সমস্ত ডকুমেন্টস এটাতে অ্যাটাচমেন্ট করবেন, একটা ফটো ডান দিকে লাগিয়ে দেবেন। এবং এটা লাস্ট ডেট হলো আগামী তেরোই মে দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে আপনাদের কিন্তু ফর্মটা পাঠাতে হবে বা বাই রেজিস্ট্রি পোস্ট অথবা স্পিড পোস্টের মাধ্যমে। এবং যে নির্দিষ্ট অ্যাড্রেস দেওয়া আছে, অর্থাৎ আপনার এলাকার যে স্টেশন আছে সেই স্টেশনের যে ডিভিশন আছে সেই ডিভিশনে আপনাকে এটা পাঠাতে হবে। তো তেরোই মে দু হাজার চব্বিশের মধ্যে আপনাকে এটা পাঠাতে হবে। এছাড়া যে ফর্মটি আছে সেই ফর্মটার যে অ্যাডভার্টাইজমেন্টটা আছে সেই অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু খুব মন দিয়ে পড়বেন। পড়ার পর যে যে ক্রাইটেরিয়া বলবে, অর্থাৎ যে যে নিয়ম বলবে সেই নিয়মে আপনাদেরকে ফর্মটা ফিল আপ করবেন এবং সমস্ত ডকুমেন্ট অ্যাটাচমেন্ট করে নির্দিষ্ট জায়গায় আপনাদেরকে এটা পাঠাতে হবে এবং অবশ্যই প্রত্যেকটা ডকুমেন্টসে সেলফ অ্যাটেস্টেড করবেন। তো আমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে নিই, দেখে নিই কী আছে নোটিফিকেশানটার মধ্যে। তো নোটিফিকেশনটা ডাউনলোড করা যাচ্ছে না এই মুহূর্তে, একটু সার্ভারের প্রবলেম রয়েছে, চেষ্টা করছি যদি করা যায়। যাই হোক, আমি পরের ভিডিওতে পুরো নোটিফিকেশান এবং ফর্মটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওটা দীর্ঘায়িত করা যাবে না। আমি ফর্মটা এবং নোটিফিকেশানটা ডাউনলোড করে পরের ভিডিওতে আমি সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটা নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিও বানাবো। প্রত্যেককেই অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ধরনের চাকরির খবর পাওয়ার জন্য। প্রত্যেককে ধন্যবাদ।